আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সুস্থ আছেন, ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমরা নতুন একটি অভিজ্ঞতা আপনার সাথে শেয়ার করব। আমরা প্রতিনিয়তই যেখানে যাই হাঁস খাইতে সেটা হলো বিন্নাকুড়ি, কিন্তু আজকে যে আমরা সবার সাথে আজকে যাব, আমাদের ট্রিপটা কেমন হবে আজকে আপনাদেরকে জানাবো ইনশাআল্লাহ। আমাদের স্পন্সর চলে আসছে আরজু ভাই, এই যে দেখেন। কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগতেছে।
আজকে আমরা কোথায় যাবো শুন ভাই?
আমরা যাবো বিন্না করি, প্রতি বছরে আমরা যাই, প্লাস 2 বছর আমরা গেছি, আজকে এই বছরে প্রথম আমরা যাচ্ছি।
এই যে হ্যাঁ ইনশাআল্লাহ
আমরা আশাবাদী আমরা সবাই মিলে মজা করে খাবো এবং আনন্দ করতে করতে যাবো, আনন্দ করতে আসবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
বিন্না কুড়ি হাঁসের মাংস স্বাদ সারা উত্তরবঙ্গে ফেমাস। তাই আজ আমরা সবাই ভাই ব্রাদাররা মিলে একটি পিকআপে করে চলে যাচ্ছি সেই কাঙ্ক্ষিত স্বাদটি গ্রহণ করার জন্য। পিকআপটি চলে এসেছে, আস্তে আস্তে সবাই আমাদের পিকআপে উঠতে শুরু করেছে। ছোট বড় সবাই মিলে আজকের এই ট্রিপটি অন্যরকম হয়ে থাকবে।
আজকে আমরা যাচ্ছি বিন্নাকুড়ি খাওয়া দাওয়া করতে। আজকে শীতের দিন, অনেক মজা হবে।
বিন্নাকুড়ি কেন যাচ্ছি?
হাঁসের মাংস খাইতে।
হাঁসের মাংস কেন এখানে সত্যি পাওয়া যায় না?
পাওয়া যায়।
তো কেন আমরা বিন্নাকুড়ি যাবো খাইতে?
বিন্নাকুড়ি খাবারের টেস্টটা কিন্তু ভালো, এই জন্য আমরা ওখানে যাচ্ছি।
হ্যাঁ, এই যা ভালো বললেন।
পিকআপের ইঞ্জিন স্টার্ট হতেই সবার মুখে অদ্ভুত এক উত্তেজনা। রাতের হাওয়ায় একটু ঠান্ডা, কিন্তু আমাদের রক্ত গরম। হাসাহাসি, গল্প আর মজা যেন থামতেই চাইছে না। রাতের অন্ধকার, কুকুরের ডাক আর ঝিঝি পোকার শব্দ আমাদের ট্রিপটাকে আরো রোমাঞ্চকর করে তোলে।
শুন ভাই, মাথায় একটু উঠান শুন ভাই।
পুরোনো দিনের কথা, গান, হাসি ঠাট্টা করতে না করতেই আমরা নিজ গন্তব্যে পৌঁছে গেলাম বিন্নাকুড়িতে।
প্রায় আধা ঘন্টা রাস্তা পাড়ি দেওয়ার পর আমরা পৌঁছে গেলাম ভিন্নাকুড়িতে। গেটের সামনে দাঁড়াতেই প্রথমে নাকে এলো সেই মন মাতানো গন্ধ, গরম গরম হাঁসের মাংস, মশলার সুবাস আর খোলা ভাতের ধোঁয়া আমাদের ক্ষুধা যেন হঠাৎ দ্বিগুণ করে গেল। টেবিলে প্লেট সাজানো মাত্রই কেউ আর অপেক্ষা করতে পারল না। গরম ভাত, নরম মাংস আর ঝোলের সেই অসাধারণ স্বাদ, মনে হচ্ছিল এতদিন ধরে এটাই আমরা খুঁজছিলাম।
টেস্ট।
এই এক প্লেট হাঁসটি যেটা দেখতে পারতেছেন সেটা হলো 150 টাকা, আর ভাত হলো 20 টাকা, ভাজি নিলে 20 টাকা। তাতে এক্সট্রা পাবেন আপনারা সালাদ, পেঁয়াজের সালাদ। দেরি না করে আমিও খেয়ে ফেললাম উত্তরবঙ্গের দিনাজপুর জেলার বিন্নাকুড়ির সেই বিখ্যাত হাঁসের মাংস। উত্তরবঙ্গের বিখ্যাত বিন্না কুড়ির হাঁসের মাংস মানেই এক আলাদা স্বাদ, এক আলাদা অনুভূতি। এই এলাকার হাঁসের মাংসের মালাই মাখা নরম টেক্সচার, সাথে দেশি মশলার সুবাস, সব মিলিয়ে এমন এক স্বাদ তৈরি করে যা একবার খেলে মানুষ ভুলতে পারে না। আসলে বন্ধু, বড় ভাইদের নিয়ে রাতের বেলা কোথাও যাওয়া এটা শুধু ট্রিপ না, এটা একটা অনুভূতি, একটা স্মৃতি যা বছরের পর বছর মনে থেকে যায়। আর এই রাতটাও ঠিক তেমনই এক পিকআপ ভরা হাসি, বন্ধুত্ব, মজা আর হাঁসের মাংসের দারুণ স্বাদ। এই ছিল আজকের ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।